মুই এক ড্রেস পরে কতই প্রাইভেট পড়ে যাও, কতই স্কুলত যাও, মোক 5000 টাকা দাও, মুই কাপড় কিনবার যাম।
তা পাঁচটা হবা নয়, মুই দিলে দুই দিম, দুই যদি তুই নিস তে নি, না নিস তে যা।
আচ্ছা, তোমারটাই থাকলো। আর একটা আমার একটা কথা শোনো, সেটা হচ্ছে কি, ওই যে 5000 চাইছিলাম, তুমি আমাকে 4000 টাকা দেন।
ওগুলা মুই 4-5 বোঝো না, মোর কাছে দুই আছে, দুই যদি নিস তে নি, না নিস তে চলে যা।
আচ্ছা ঠিক আছে, তুমি দুইই দাও।
আচ্ছা না, ওই যে তোমার দুই নাও। ভাই ভাই ভাই, বান্দর বেড়াচ্ছি না ভাই, একদল ডাকাত ধরে ভাই আমার মোবাইল টোবাইল টাকা পয়সা যা আসিল ভাই সব কাই নিছে। আমি না বাদ যাবো ভাই, আমাকে না কটা টাকা দাও ভাই, আমি বাদ যাবো।
আমার কাছে তো সেরকম টাকা পয়সা নাই, আমার কাছে এই 300 টাকার মতো আছে।
যা আছে ভাই তাই দাও, আমার খালি বাড়ি অব্দি যাই।
তাহলে তোমাকে একটা কাজ করি, তোমাকে 200 টাকা দেই আর 100 টাকা আমার ধরো ফির যাইতে সময় লাগবে লাই।
আচ্ছা ভাই, ওটা হলে হবে ভাই, ওটা হলে হবে ভাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা 200 টাকা নেও তাহলে। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ভাই, ওটা হলে হবে। এ তোর এই চিড়ে বাসা কোথা থেকে? এ ধরো তো, আছে ধরো তো রে।
এই সিটে গিরি করা এনকা ডাকাতি গিরি।
এ ভাই, এ ভাই, ভুল হচ্ছে রে।
এ বল্টু, মোর তো ভাই মারা যাচ্ছে, কি করা যায় কত এখন?
এ তাহলে তুই একটা কাজ কর, এক বড় ডাক্তারের কাছে না যান নাকবি, বুঝছিস? তাড়াতাড়ি একটা ব্যবস্থা নি।
মোকে তো টাকা পয়সা নাই, এটা বুদ্ধি বাই কর তো কি করা যায়।
এ তাহলে এক কাজ কর, এ এর কাছে আইফোনটা আছে, এই আইফোনটা বেশি এক হচ্ছে বড় ডাক্তারের কাছে নিয়ে যাই।
এ আইফোন বেচা যাবা লাই। পাগলা সুদা, মুই তো কয়েকবার থেকে ফোন দিচ্ছ, ফোনটা তো মানুষটা ধরবো মলু না বাসলু। পাগলা সুদা, ফোনটা ধরে ক ভাই আসতিস বা দেরি হচ্ছে, কি কারণে ফোনটা তুই ধরিস না সেটা কত আনা।
এ পাগলা সুদা, আগে মোর কথাটা শুনবু, বাট আব্বা আর মা ঝগড়া পাচ্ছে, এই জন্য আসতে দেরি হলো।
তোর বাপ মায়ের সাথে ঝগড়া, তে তোর দেরি করে আসার সম্পর্ক কি?
আরে পাগলা, আমার একটা জুতো আমার মায়ের হাতে, একটা জুতো আমার বাপের হাতে, এই জন্য আসতে দেরি হলো। হ্যালো ভাই, হ্যালো, জুতো, হ্যালো ভাই, মুই ওই বান্ধ যাচ্ছি নু, গাড়ি খুঁজে পাচ্ছ না ভাই, এখন কি করুম?
আচ্ছা আচ্ছা থাক, আসতিস। এই মনে আজ শালা নেশা করছে। এ তুই গাড়ি খুঁজে পাচ্ছিস না?
না ভাই।
তাহলে হা কর, হা কর।
আও আও, গাড়ি কমা এটি আছে। এ ভাই, গাড়ি কমা এটি আছে।
যাই থাকবই, তোকে আমি আগে কইছিনু আজে বাজে জিনিস খাইস নিয়ে, খাওয়াটা তো সেন্স থাকে না, পাগলা সুদা।
এ ভাই, এ ভাই, তোর জন্য আমি চশমা নিচ্ছ।
চশমা দিয়ে কি করম? মুই তো এমনিতে চোখে সব ভালো পরিষ্কার দেখতে না টের পাচ্ছ। চশমা দিয়ে কি করম মুই?
ও, মুই যে এত বড় হস সেটা মোর তোর চোখত পড়ে না। মুই যে এত বড় হস তোর চোখত পড়ে না।
এই রে ছোট ভাই রে, তুই এতই খারাপ রে, তুমি বিয়ে করাও না দেখে তুই আজকে আমাকে জুতো দিয়ে কোবালু এই বউয়ের জন্য। যা, যা, তোর জীবনে বউ হবা না, আমি কয়া দিনু, যা। তুই সারা জীবন আইবুড়ো থাকবি।
এ ভাই, এলে ইট কার?
এইগুলো হামার রে।
কি করবু?
কে এলা ঘর দেওয়ার নাকবি, থাকার জায়গা নাই। ওই তোর ভাবি কয় তাড়াতাড়ি ঘরগুলা দাও, তারপরে তুই থাকবু, তোর বউ থাকবু।
তুই না আমাকে বিয়ে করিস নাই, তুই ঘরটা কি করবু? এটা দেখছিস, একে মাইরে দিমু একবার। আর একবার এই তুই ইট গোলা তো।
এ ভাই, এনে করিস কি? কি হয়েছে ক?
হ্যাঁ? তুই মোক আগে বিয়ে দিবু, তারপর ঘর দিবু।
এ ভাই, এ ভাই, এ ভাই, এ বিয়ে করাম, বিয়ে করাম।
কখন করবু? এখন করা লাগবে।
এ ভাই, হ্যাঁ,
তুই এলে ইট এখন গোলাস না, আগে মোর আগে পাতিয়ে দেখ।
এ ভাই, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
পাতিয়ে দেখ। তাছাড়া কিন্তু এটা দেখে করুম কিন্তু।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ ভাই, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তাড়াতাড়ি যা। এ দোস্ত, এ দোস্ত, তোক তো মুই বিয়ের দাওয়াত দিবার পাও নাই রে।
আচ্ছা, সমস্যা নাই দোস্ত, বাসর রাতের দাওয়াত দিস।
কি রে, তোর বাসর রাত বাইর করতিস, আর তোর হচ্ছে